আকুর বিল পরিশোধ হলে রিজার্ভ নেমে আসবে চৌত্রিশ বিলিয়ন ডলারে। এদিকে বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, রপ্তানি ও রেমিটেন্স না বাড়ায় বড় হচ্ছে চলতি হিসাবের ভারসাম্যে ঘাটতি। অর্থনীতিবিদরা বলছেন, আয় বাড়াতে না পারলে আগামী বছর আমদানি ব্যয় মেটানোর সক্ষমতা তিন মাসের নিচে চলে যেতে পারে।
দেশের বৈদেশিক মুদ্রার মজুত কমছে ধারাবাহিকভাবে। বাংলাদেশ ব্যাংকের হিসাবে রিজার্ভ এখন তিন হাজার পাঁচশো বাহাত্তর কোটি ডলার। গত দুই মাসে আকুর মাধ্যমে আমদানি বিল জমা হয়েছে একশো বত্রিশ কোটি ডলার। সোমবার এই দায় পরিশোধ করবে কেন্দ্রীয় ব্যাংক। এর ফলে রিজার্ভ নেমে আসবে তিন হাজার চারশো কোটিতে। আর আন্তর্জাতিক ঋণদাতা সংস্থা আইএমএফ এর শর্ত মেনে নিলে ব্যবহারযোগ্য মজুত হবে দু হাজার ছশো কোটি ডলার। রিজার্ভের এমন পতন চলছে চোদ্দ মাস ধরে। পতন ঠেকাতে বিলাসী পণ্য আমদানি কমানো, টাকার অবমূল্যায়ন, সরকারি ব্যয় কমানো সহ নানা উদ্যোগ নেওয়া হয়েছে, কিন্তু তেমন ফল আসেনি। বাংলাদেশ ব্যাংকের হিসাবে চলতি অর্থ বছরে লেনদেন ভারসাম্যে ঘাটতি হয়েছে সাড়ে তিনশো কোটি ডলার। বৈশ্বিক অর্থনৈতিক প্রেক্ষাপটে সহসাই পরিস্থিতি ভালো হওয়ার তেমন আশা দেখছেন না অর্থনীতিবিদরা।
বাণিজ্য ঘাটতি, চলতি হিসাবের ঘাটতি এবং ওভারঅল ব্যালেন্সের ঘাটতিতে যে প্রবণতা দেখা যাচ্ছে, তাতে সেটা রিজার্ভসের উপরেও পড়ছে এবং সেটা আমাদের যে বৈদেশিক মুদ্রার বাজারের যে চাহিদা এবং সরবরাহ, সেটার উপরেও এটার একটা নেতিবাচক প্রভাব পড়ছে। সুতরাং এটা অবশ্যই কিছুটা আমাদের তো দুশ্চিন্তার কারণ।
রিজার্ভের পতন ঠেকাতে আইএমএফ সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা থেকে বাজেট সহায়তা পেতে আলোচনা করছে সরকার। অর্থনীতিবিদরা বলছেন, বড় ধরনের সংকট এড়াতে হুন্ডি ও অর্থ পাচার বন্ধে আরও কার্যকর উদ্যোগ নিতে হবে। তাদের মতে, রেমিটেন্স বাড়াতে খোলা বাজার ও ব্যাংকে ডলারের দামের পার্থক্য কমিয়ে আনতে হবে।
যে টাকা বাইরে চলে যাচ্ছে, cross border illegal money flow, সেইটা বন্ধ করার এখনো তেমন বড় উদ্যোগ আমরা দেখিনি। বাংলাদেশের ভিতরে এই যে ট্রেড সিস্টেমটাকে যারা অ্যাবিউজ করে তাদেরকে একটা অডিটের মধ্যে আনা, অ্যাকাউন্টেবিলিটির মধ্যে আনা, সেইটাও আমরা এখন উদ্যোগ দেখিনি। সুতরাং সেটাও অত্যন্ত প্রয়োজন।
গত অর্থ বছরে রিজার্ভ থেকে প্রায় সাড়ে সাতশো কোটি ডলার বিক্রি করে কেন্দ্রীয় ব্যাংক। বৈদেশিক মুদ্রার মজুত স্থিতিশীল রাখতে গত সপ্তাহ থেকে বেসরকারি ব্যাংকগুলোর কাছে ডলার বিক্রি বন্ধ রেখেছে কেন্দ্রীয় ব্যাংক। শুধু সরকারি আমদানির দায় মেটাচ্ছে নিয়ন্ত্রক সংস্থাটি।